শুক্রবার সাতাশ ডিসেম্বর দৈনিক ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সচিবালয়ে গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই, অগ্নিকাণ্ড নাকি নাশকতা। যাত্রাবাড়িতে চারশো জনকে হত্যা করা হয়। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জুলাই আগস্ট গণ অভ্যুত্থান। ভারতকে উচিত শিক্ষা দিচ্ছে চীন। ব্রহ্মপুত্রের উৎপত্তিস্থলে বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ প্রকল্প। এরপর সচিবালয়ে অগ্নিকাণ্ড, সেনাবাহিনী দিয়ে তদন্ত কমিটি গঠন করুন বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ। বাংলাদেশ প্রতিদিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে, রহস্যময় আগুনে অনেক প্রশ্ন, বিদ্যুৎহীন সচিবালয়ে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন, ক্ষতিগ্রস্ত মন্ত্রণালয়গুলো আলাদা কমিটি, পুড়েছে পাঁচ মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথি, পানির পাইপ কাঁধে ফায়ার সার্ভিস কর্মীর ট্রাক চাপা ট্রাক চাপা। এরপর সোনা চোরাচালানে পুরো বিমান জব্দ, বছর জুড়ে বাজারে নাভিশ্বাস। মিরপুর বিপুল আটানব্বই ব্যাংক হিসেবে ঘুষের টাকা তিন হাজার কোটি অস্বাভাবিক লেনদেন দুদকের মামলা। ও জনকণ্ঠ তাদের ফার্স্ট পেজে খবর করেছে, ভয়াবহ আগুন গভীর রাতে সচিবালয়ে দশ ঘন্টা নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের বিশ ইউনিট, ষড়যন্ত্রে জড়িতদের ছাড় নয় উপদেষ্টা আসিফ। নির্ভীক দক্ষ ফায়ার ফাইটার নয়নের মৃত্যু মেনে নেওয়ার নয়। আগুনের তদন্তের পর সচিবালয়ের আগুনের পেছনের কারণ বলা যাবে। শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর উদ্যোগ, সচিবালয়ের অগ্নিকাণ্ডে রাজনৈতিক দলগুলোর উদ্বেগ। দেশব্যাপী পঁচিশ ক্যাডার কর্মকর্তার কর্মবিরোধী মানববন্ধন। ঢাকার দৃষ্টিনন্দন পাঁচ ভবন পেল সরকারি প্রাথমিক শিক্ষার্থীরা। যুগান্তর তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সচিবালয়ে নাশকতা না দুর্ঘটনা, স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ড, হাসিনা পরিবারের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। কূটনৈতিক জোন জোনে দশ কাঠা করে বরাদ্দ নিয়েছে ছয় প্লট, তিনশো মিলিয়ন মার্কিন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধানে সিদ্ধান্ত দুদক। এরপর ভয়াবহ আগুন লাগার পর বেরিয়ে এসেছে নানান তথ্য, প্রশ্নের মুখে সচিবালয়ের নিরাপত্তা। কৃত্য পেশাভিত্তিক মন্ত্রণালয় চাই, সারা দেশে পঁচিশ ক্যাডার কর্মকর্তার মানববন্ধন। উপসচিব পুলের কোটা বাতিল করে সব ক্যাডারের মধ্যে সমতা বিধান। শিক্ষা ব্যবস্থা ক্যাডারকে সিভিল সার্ভিসের বাইরে নেওয়া যাবে না। এই ছিল আজকে যুগান্তরের ফার্স্ট পেজের খবর। যুগান্তর দশ দিগান্তে আসাদপন্থীদের বিরুদ্ধে পাল্টা অভিযান, কুর্দিদের কবর রচনা করার হুমকি এরদোগানের। ভাঙনের মুখে ইন্ডিয়া জোট, কংগ্রেসের বহিষ্কার চায় কে কেজরিওয়ালের দল। এরপর তারা শেষ পাতায় খবর করেছে খবর করেছে নাশকতা দেখছেন বিশেষজ্ঞরা, আগুন নেভাতে পদে পদে ভোগান্তি, অপরাধের অভয়ারণ্য রাতের তিনশো ফুট সরেজমিন প্রতিবেদন, রাজকীয় দল গঠনের চেষ্টা করছে গোয়েন্দা সংস্থা, রুহুল কবির রিজভী। জুলাইয়ের শহীদ শহীদ মিনারুলের মৃত্যু সনদে সড়ক দুর্ঘটনা। এরপর প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে যে পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন গ্রেপ্তারকৃত আকাশ, অপব্যবহারের ঝুঁকি রয়েই গেল সাইবার সুরক্ষা অধ্যাদেশ। চব্বিশ ডিসেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন হয়। অধ্যাদেশের খসড়া অনুমোদনের আগে সব অংশীজনের সঙ্গে আলোচনা হয়নি। গভীর রাতে ভয়াবহ আগুন পুড়ল পাঁচ মন্ত্রণালয়। বেড়েছে মুরগির দাম, কাটেনি সয়াবিন তেলের সংকট। কোথাও দেয়ালের অংশ, কোথাও সিঁড়িতে কোথাও দেয়ালের অংশ, কোথাও সিঁড়িতে ধস। মেহেদীর হাত ধরে ঘুচল চরের আঁধার। স্বাস্থ্য খাতে অস্থিরতা কাটেনি, অগ্রাধিকার বাস্তবায়নে ঘাটতি। যায় যায় দিন তাদের ফার্স্ট পেজে খবর করেছে মধ্যরাতে সচিবালয়ে আগুন, বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন মহলে নানা প্রশ্ন। যায় যায় দিন আরও খবর করেছে রাজনৈতিক উত্থান পতনের বছর। এরপর পূর্বাচলে হাসিনা পরিবারের প্লট নিয়ে দুদকের অনুসন্ধান অনুসন্ধান শুরু। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে সচিবালয়ে রহস্যজনক আগুন, পাঁচ মন্ত্রণালয়ের ফাইল পুড়ে ছাই, ষড়যন্ত্র ও নাশকতার অভিযোগ। আট সদস্যের উচ্চ তদন্ত কমিটি সচিবালয়েও লেগেছিল সচিব নিবাসেও লেগেছিল আগুন। আগুন নেভাতে গিয়ে ট্রাকের চাপায় প্রাণ গেল ফায়ার ফাইটার নয়নের। পুড়ে গেছে সাবেক মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার প্রকল্পের অর্থ লুটের ফাইলও। পরলোকে মনমোহন সিং, ঐক্য সংস্কার নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ আজ থেকে। ডেইলি সমকাল তাদের ফার্স্ট পেজে খবর করেছে সচিবালয়ে দুর্ঘটনা নাকি নাশকতা, বিএনপির নাগরিক কমিটি কিংস পার্টি নাগরিক কমিটি কিংস পার্টি বহাল। বিএনপিপন্থী আইনজীবীদের বৃহস্পতি তুঙ্গে, বাকিরা লাটে। এরপর নয়া দিগন্ত তাদের ফার্স্ট পেজে খবর করেছে, সচিবালয়ে আগুন, মধ্যরাতে লাগা ভয়াবহ আগুন ছয় ঘন্টা পর নিয়ন্ত্রণে। নাহিদ ও আসিফের মন্ত্রণালয় টার্গেট, নেপথ্যের রহস্য উদ্ঘাটনে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। ট্রাক চাপায় ফায়ার সার্ভিস কর্মীর মৃত্যু, প্রত্যক্ষদর্শীর মতে চার স্থানে নাশকতার লক্ষণ। অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Israeli minister's Al Al Aqsa Mosque visit sparks condemnation. It's up to Trump team to make first move to improve ties Russia. Seven members seven member body formed to probe, probe Secretariat fire, report in seven days. Secretariat fire is still a mystery. Whether it is an act of sabotage could be determined after investigation. Home Advisor. State agency trying to form a King's Party. Rizvi uh, Fakhrul demands thorough investigation into Secretariat fire to identify real culprit. India India tourism faces strains following regime change in B D. এরপর ওয়াশিংটন পোস্ট তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Trump's Trump's federal workers back in the office, it may be may be a task. এরপর দি নিউ ইয়র্ক টাইম তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Finland Finland suspects Russia shadow fleet, vessel cut under cut under sea power cable. Israel bombs Yemeni airport and ports after Houthi missile launches. এই ছিল আজকের ই পত্রিকার শিরোনাম।